শান্ত হও, শান্ত হও। শয়তানি করলে একবার মেরে ফেলবো। আসতো সুন্দরভাবে কথা বলবা, কথা যদি না বলো শাস্তি প্রয়োগ করবো। তোমার নাম কি? নাম কি তোমার? নাম না বললে এখানে আসছো রোগীকে কষ্ট দেওয়ার জন্য, সবই ঠিক আছে। এখানে সুন্দর ভাষায় কথা বললে তোমাদের সুন্দর একটা ফয়সালা হবে। বেয়াদবি করো, অবশ্যই তোমাদের কল্পনার বাইরে যে জটিল তোমার যেটা সেটা করবো। সুন্দর ভাষায় কথা বলো। তোমার নাম কি? রোগীর সাথে কয়জন আছো তোমরা? কয়জন আছো? মুখ দি বলো।
তিন
তিনজন। হ্যাঁ, রোগীর সাথে তিনজন আছো। রোগী কতদিন থেকে ক্ষতি করো? কতদিন থেকে ক্ষতি করো রোগী? এক মাস, দুই মাস, ছয় মাস, নাকি না আরো বেশি, না বছর?
বছর
বছর। তিনজনে কি মুসলমান না হিন্দু? মুসলিম। যাই হোক, এখন রোগী তো মুসলমান, তোমরা মুসলমান। ও ছোট মানুষ, বয়স নয় দশ বছর চলে, ওকে ক্ষতি করাটা কি হচ্ছে বলো? হুম, রোগী তোমার কোনো ক্ষতি করছে কিনা? তোমাদের তিনজনের কোনো ক্ষতি করছে কিনা? তোমরা তিনজন, তিনজন মেয়ে, মহিলা কয়জন, নারী পুরুষ কয়জন? পুরুষ কয়জন?
দুই
দুইজন, মহিলা একজন। রোগীর স্বপ্ন দেখা হয় না? হ্যাঁ, স্বপ্ন দেখা না, শুধু রোগীর বডি দেখে রোগীর ক্ষতি করো। রোগীরে পড়ালেখা করতে দাও না কেন? রোগীকে পড়ালেখা করতে দাও না কেন বলো? কেন রোগী তোমাদের কোনো ক্ষতি করছে নি? না বলো, আমরা তো শয়তান, শয়তানের কাজ আমরা শয়তানি করি। হ্যাঁ, এখন কি করবো? কথা না বললে কিন্তু আমি কঠিন ফয়সালা দেবো, শক্তি দেখাইও না, আমি কিন্তু জবাই করে দেবো। আমি চাইতেছি তোমাদেরকে একটা সুন্দর ফয়সালা নিয়ে আসতে। কথা বলো, কি করবে? রোগীকে ছাড়ে চলে যাবে নি? যাবে নি? রোগীকে ছেড়ে চলে যাবে? মুখ দিয়ে বলো, চলে যাবে কি না?
চলে যাবে? বাপরে, এত বিশ্বাস তোমরা হয়ে গেছো। চলে গেলে আগে চলে গেলে নাকি রে? এত কষ্ট করে বরিশাল থেকে কুমিল্লা আসা লাগছে, আগে চলে যেতে, আমার কাছে আসার আগে চলে যেতে।
না। না।
ওই দিন তো ভিডিও ফোন দেখছি যে যেহেতু হুজুরের কাছে তো নিয়ে যাইবে, ওই দিন একবার চলে যেতে, এখন আর আসা লাগতো না কষ্ট করে। এরপরে মোটামুটি অনেক হুজুরদের কাছে ওনারা নিয়ে গেছে যতটুকু আমি জানি। তো এর আগে যাও নাকি রে, তুমি পিসাব হয়ে গেছে, চলে যাবে। জিনের মধ্যে পিসাব আছে নি? হুম, জিনের জিনদের মধ্যে পিসাব আছে নি? আছে। আচ্ছা দেখ, তোমরা লেখাপড়া করছেন তিনজন না? লেখাপড়া করছেন না তোমরা? সিটিং না শয়তান? শয়তান আবার লেখাপড়া করেনি। শেষবার বলতেছে সুন্দর করে প্রশ্ন উত্তর দাও, তাহলে তোমাদেরকে শাস্তি দেবো। কিন্তু শাস্তি একটু সরাসরি দিব, ইয়ার পরে বড় শাস্তি দিব। কথা না শুনলে বেতার বাড়ি গেবে। নাম কি তোমাদের? নাম বলো।
ইয়াসিন।
জি, ইয়াসিন।
ইয়াসিন।
আচ্ছা, একজন নাম, মাশাআল্লাহ। এরপরে আরেকজন নাম কি? পুরুষ একজন নাম ইয়াসিন, আরেকজন নাম কি?
আর
হ্যাঁ, জোরে বলো,
আর
আমি কিন্তু সরাসরি বাড়ি দিব। বলো, আরেকজন নাম কি?
একজনের নাম
জি, নাম কি? আরেকজন নাম কি? ইয়াসিনের পর নাম কি? নাম বলো।
আস।
জি,
আস।
আসমত।
হুম।
আচ্ছা, আসমত আলী। এরপরে মহিলা যিনি আছেন ওনার নাম কি?
নাম তিশা।
হ্যাঁ, বুঝি না।
তিশা। তিশা।
তিশা। তো অর্ধেক গালের ভিতরে আমি ক্লিয়ার করে কইবে না, বুঝিনি। তিশা, ইয়াসিন, এরপরে
আসাদ।
হুম, যাই হোক, তোমরা তিনজনে, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের বন্ধু, এ তোমরা সবসময় গিয়ে তিনজনে আসো রোগীর বডিতে, না আরো কেউ আছে?
আর নাই।
এ তিনজনে? সত্যি কথা বলতেছো নি?
হুম।
আমি কিন্তু আমাদের হুজুরদেরকে ডেকে আনবো একটু পরে। হুজুরা যদি বলে দেয় তোমরা মিথ্যা কথা বলছো, তখন তোমাদেরকে একজনকে ছাড় দেওয়া হবে না। আমার কথা বুঝছো? এ তিনজনে আসো, সত্য কথা বললে কিন্তু আমি একটা ফয়সালা করব।
হুম।
এ তিনজন আসো, এ রুগীকে তোমরা তিনজন ছাড়া আর কেউ ক্ষতি করে না।
হুম। না।
তোমাদের বন্ধু আছে, অন্য কোনো বন্ধু আছে কিনা?
না।
হুম, তোমার বয়স কত?
না।
ইয়াসিনের বয়স কত?
ইয়াসিনের বয়স বয়স
হুম, কত?
বলো, বয়স কত?
বিশ।
বিশ বছর। আর বাকিদের তিশা, এগুলো কি তোমার সমান না আরো কম বেশি?
কম বেশি।
আচ্ছা, তো তো ছোট মানুষ, নয় বছর। ওর ক্ষতি করছে এবারে স্পষ্ট বলো। ওর ক্ষতি কর নয় মাস আগে, তোমার কথা ধরলাম নয় মাস আগ থেকে তোমরা ওর বডিতে ওরকে ক্ষতি করে কেন? ও কি করছে বলো?
ও
আমি আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছি, হুজুরা যেটা বলবে ফয়সালা এটা হবে।
হুম হুম
তোমরা রোগীর বডি থেকে বেরোয় কই কই থাকবে? রোগীর পিছনে থাকবে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
মুখ দি বলো, মুখ দি বলো, হ্যাঁ মুখ জোরে বলো, ঠিক আছে নেই?
হ্যাঁ হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। তিশা, ইয়াসিন আর বাকি যিনি আছেন আপনি বের হয়ে রোগীর পিছনে যান, রোগীকে আস্তে পিছনে ফেলাবেন। বিসমিল্লাহ। ইয়াহিয়া তো নাম, ইয়াহিয়া, ইয়াহিয়া, ওঠো ওঠো, একটু পানি খাওয়া যায়। বিড়ালগুলো যেখানে আছে তোমার পিছনে আছে ছাদে, এই বিল্ডিংয়ের ছাদের উপরে পাঁচ হাজার হুজুর আসবে। আমার মতো দেখতেই, পরনে সাদা পাঞ্জাবি, মাথায় হচ্ছে পাগড়ি, জুব্বা আর কি, আর হাতে তলোয়ার মানে ছুরি।
হুম হুম হুম
হুজুরা আসবে, এসে হুজুরদেরকে তুমি সালাম দিবে।
হুম
আমি ডাক দিতেছি হুজুরকে। মোয়াক্কেলগণ আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে এসে হাজির হন। মোয়াক্কেলগণ আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে এসে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো অনেকগুলো হুজুর এসে ছাদে নামতে আছে,
হুম
সংখ্যায় অনেক থাকবে। হাতে তলোয়ার, ছুরি আর কি, হাতে তলোয়ার, মাথায় ফাগরি, পরনে হচ্ছে সাদা জুব্বা।
হুম হুম।
হুজুরা আস্তে আস্তে অনেকগুলো হুজুর আসতেছে, হুজুরদেরকে সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম।
হুম, কথা যা বলবে আস্তে বলিও না, জোরে বলবে। এখানে সামনে দুইজন হুজুর আছে, তার মধ্যে একজন আছে যিনি বড়, তো উনি উত্তর দিবে তোমাকে ওয়ালাইকুম আসসালাম বলবে। আবার হুজুরদেরকে সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম।
সামনে যিনি আছেন, মানে পিছনে সব থাকবে, সামনে দুইজন থাকবে, তার মধ্যে একজন উত্তর দিবে ওয়ালাইকুম আসসালাম বলছে, এটা তুমি বুঝতে পারবা, মানে ওনারা মুখ লাড়বে, এটা তুমি বুঝতে পারবা।
হুম। হুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে, হুজুরকে জিজ্ঞেস করো, হুজুর আপনারা ভালো আছেন?
হুম। হুজুর আপনার ভালো আছেন?
কি বলছে?
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হুজুর, ইয়াহিয়া অনেক দূর থেকে আসছে, ওর সাথে আমরা তিনটা জিন পাইছি যারা পিছনে।
হুম।
আগে ফার্স্টে তাদেরকে একটা লোহার খাঁচার ভিতরে বন্দি করেন, তুমি সব দেখবা বিশাল একটা লোহার খাঁচা, খাঁচার ভিতরে তিনটা বিড়ালকে হুজুরা ঢুকাবে।
হুম।
দশজন হুজুর কাজ করেন, বাকিরা দাঁড়ায় থাকেন। ঢুকানো শেষ হলে বলবা তুমি।
দোকান শেষ।
হুজুর ইয়াহিয়ার সাথে তিনজন জিন ছাড়া আর কোনো জিন আছে কিনা আপনারা টোটাল পাঁচ হাজার হুজুর মিলে আগে খোঁজ করেন, তাকে ক্ষতি করে তার বাড়িতে, পুরান বাড়িতে, নতুন বাড়িতে, শহরে, আনাচে কানাচে পাঁচ হাজার হুজুর মানে অনেক। দেখো সবাই মিলে এখন খোঁজ করবে, সবাই দেখেন। বরিশাল চলে যান, বরিশাল ওরা যে ভবনে থাকে ওই ওইখানে যান, গ্রামের বাড়িতে যান, তার সাথে সম্পৃক্ততা ক্ষতি করবে সন্দেহমূলক বা কেউ আসে এরকম আর কয়জন জিন আছে?
না ইয়ার।
আর নাই। আচ্ছা, কোনো ভবিষ্যতে প্রবলেম হবে কিনা এগুলো আমি হুজুরদের হাতে না এখন রিমুভ করবো ইনশাল্লাহ।
সাথে কি তার কোনো ই হবে মানে প্রবলেম হবে? জি। জি।
আচ্ছা তাহলে কাজ স্টার্ট করি।
জি হুজুর।
হুজুর ইয়া করেন, সময় আর লং করবো না, আপনারা প্রথম ইয়াহিয়ার কাজ করেন। ইয়াহিয়ার সাথে যে জিন্নাতগুলো আছে, যে তিনটা জিন আছে তাদেরকে জবাই করেন। দেখো হুজুর, বড় হুজুরে আপনি আপনি জবাই করেন। বড় হুজুরের হাতে তলোয়ার আছে, ছুরি আর কি, ছুরি দিয়ে।
না তলোয়ার।
হ্যাঁ দেখো আমি তাদের তিনজনের সামনে কি দেখতে পাচ্ছ? ওই খাঁচা যে তিনটের ভিতরে কি দেখো
হুম। তো
বলো, কি দেখো গলার সামনে কি দেখো তাদের?
গলার সামনে একটা বড় তলোয়ার।
বড় তলোয়ার। তিনটার কল্লা আলাদা হয়ে গেছে, প্রত্যেকটা তিন টুকরো হয়ে গেছে।
হুম।
হুজুর তিনটাকে আপনি ইয়া করেন, দাফন করে দেন। মুসলমান যেহেতু দাফন করে ফেলেন। কিছু হুজুর আছে এগুলোকে দাফন করে দেয়, সাদা কাপড়ে মোড়ে দাফন করে ফেলতেছে। হুজুর ইয়াহিয়ার শরীরে বান আছে তিনটা, কুফরি আছে তিনটা, মাথা ক্ষতি আছে, শরীরে ক্ষতি আছে, বান এবং কুফরিগুলো তোলেন। তোমাকে দেখাবে শরীরে কোন কোন জায়গায় ক্ষতি করছে, তুমি আমাকে বলো। বড় হুজুর আপনি তোলেন, তুমি মুখ দিয়ে বলো কোন কোন জায়গা থেকে কি তুলতেছে।
মাথায়।
হ্যাঁ মাথা থেকে কি বান বান আর আর কোন জায়গায়?
আর হাত,
হাতে। হুম, দুইটা, আরেকটা
বুক।
বুকে। হ্যাঁ হুজুর, এগুলো তো সবগুলো তুলে একটা মাটির পাত্রে রাখেন। একটা মাটির পাত্রে আছে হুজুর, ওইখানে রাখবে এগুলো তুলে। বান কুফুর তোলা শেষ হলে বলবে শেষ
কইছে শেষ।
বলছে।
হুম
আলহামদুলিল্লাহ। দেখো এগুলো বোমের মতো বাস্ট হবে। বিসমিল্লাহ। বোমের মতো বাস্ট হয়েছে কিনা?
হুম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। হুজুর ইয়াহিয়ার মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে ক্ষতিগুলো বের করেন। দেখো হয় কালো কালো চুল বিভিন্ন কিছু বের করবে তোমার শরীর থেকে। চিরুনি দিয়ে আস্ত্রায় বের করেন, চিরুনির মতো আস্ত্রায়, যাতে কোনো সমস্যা না থাকে।
হুম হুম
বের করছে? আর কোনো সমস্যা আছে হুজুর? কি বলে?
না।
আলহামদুলিল্লাহ। বিষয়ে আপনাদের আর কোনো বিষয় জানার আছে নি?
মনে করেন, মনে করবার কোনো সুযোগ।